ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো ফ্রেন্ডস, এখন বাইরে চলে যান। এখন ঘড়িতে বাজে 11:45। আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, আর ওখান থেকে টিউশনিতে যাবো। একাডেমিক ক্লাস আছে। সকাল থেকে অনেক কাজ হলো। মায়ের খাবার একটু রান্না করে দিলাম আজকে, একটু রুই মাছ পেঁপে দিয়ে রান্না করে দিলাম, একটু নুডলস দিলাম, লাল শাক ভাজি আর মুসুরি ডাল দিয়ে দিলাম। বোনের মায়ের কাছে দিয়ে আসলাম, ও নিয়ে যাবে। আমি আজকে হসপিটাল যাব না, কালকে যাব, কালকে সকালে বের হয়ে যাব। তো চলো কাজগুলো সব সেরে নেই।
ডানে ডানে ডানে।
হ্যাঁ, একটু বলে দিও, ওনারে চিনে না। তো চলো। এদিকে কি বয়সে বইমেলা হয়ে গেছে, যাও যাও দিলে। আমি টিউশনতে গেলাম, 12টা 10 আছে। যাও, জাইনগুলোকে চলে যাও।
আচ্ছা, তুমি আন্টিকে
চলে আসলাম টিউশনি বাসায়। আর ক্লাসটা করেনি, ড্রয়িং আর নাচ হবে। দুজন দুই ভাই বোন ড্রয়িং করবে আর ডান্স করাবো। চলো তুবা বাবা এসে শরৎকাল করছে। আমরা কি একটাই দিয়েছিলাম? মেয়ে না, একটা আরেকটা দিইনি। ওকে করো। ফ্রেন্ডস, ক্লাসটা শেষ করলাম, এখন বাসা যাব, অল্প করে ভাত খাবো, খেয়ে একাডেমিতে যাব। চলো আজকে হাসপাতাল যাব না, আজকে আমার বোনকে বলছে রাতে আসার জন্য। আর এখন বড় বোনের ফ্রেন্ড আছে, চম্পা দিদি আছে, আর হচ্ছে তোমার বোনের জামাই যাবে, ছোট বোনের হাজবেন্ড যাবে, রিপন। এই তো এইভাবে ডিউটি দেওয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। দেখো এই যে নতুন কার্ড, কার্ডটা টাকা ভরে এসে 1000 টাকা। পরে এই যে এই যে এই যে কার্ডটা, এই যে এটাতে ক্রস চিহ্ন দিয়ে দিছে, এটা বাদ, এটা মানে চলবো না, এটার পরিবর্তে এখন আবার এটা এই যে এরকম, এই যে চিপ দেওয়া, এই যে নতুন, বুঝছেন?
দেখি ওরা কি নতুন করো না বাবা?
এটা রাখতে কইছে,
যত্ন করে।
হ্যাঁ 2-1 মিনিটের মতো রাখতে কইছে, যে গুড লেখাইছে, রাইখা তারপরে
ওটা দেখেন কয়টা।
এই যে 825 টাকা, 825। এই যে একাডেমি ক্লাস সারলাম, আজকে ক্লাস হ্যান্ডরাইটিং। এখন এই যে বাবার জন্য ফুল বেলপাতা সব নিলাম। এখন দেখি একটু ফল পেলে ফল নেই, চলো। ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে দেখো 8:40। তো কালকে হচ্ছে বাবার উৎসব, তো এখানে ফল আনা হয়েছে, ফুল টুল দেখো দেখাইলাম। কালকে সাদা ফুল আনছি, এইটা দিয়ে মালা গাঁথবো ঠাকুরের জন্য। ফল আনা হয়েছে আম কলা, এখানে পোলার চাল, মুগের ডাল, সন্দক লবণ সব আছে। কালকে একটু সিদ্ধ করে দেব রান্না। আর পদ্মাবাবু নিয়ে আসছে যে তালের শ্বাস, আর ওরে জানাইলাম ওই যে কমলা লেবু মালটা আর কি, আর আনছে পেয়ারা। এই হচ্ছে কালকের ফল টল সব রেডি করব, রেডি করা হয়ে গেল আজকের জন্য। আর সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, কাজ প্রায় সবই শেষ। এখন হচ্ছে তোমার কার্ডও আজকে দেখলে কারেন্টের কার্ডের জন্য ড্যামারেজ দিতে হলো, নতুন কার্ড করতে হলো। আবার বাসায় মার শরীরটা এখন ডায়াবেটিসটা একটুও কমে নেই, ডায়াবেটিসটা অনেকটা বাড়তি, তো ডাক্তার রিলিজ দেয় নেই, বলছে আরও 2 দিন থাকতে হবে। তো 2 দিন থাকতে হলে তো তোমার ওখানে বোন আজকে ওখানে রয়েছে, আজকে আমার সেজো বোন সারাদিনই ছিল, কালকেও ছিল, ও চলে আসলো। আবার এখনও ছোটো বোন জামাই গেছে, মাসি যাওয়ার কথা, মাসি গেছে। মার হচ্ছে মামাতো বোন, ও কালকে দেখলাম, তো উনি আসবে। তো এইভাবেই তোমার ডিউটিগুলো হচ্ছে। কালকে আমার যাওয়ার কথা ছিল, বাট আমি যাব না, আমার মেজো বোন যাবে সকালে, আমি হয়তো সন্ধ্যায় যাব, রাত্রে 11টা পর্যন্ত থাকবো। সেজো বোন আসলে হয়তো আমি চলে আসবো বাসায়। এইভাবে দিই ডিউটি। যদি সোমবারে ঠাকুর ঠাকুর ছেড়ে দেয়, আর যদি তোমার সুগারটা কম আসে, এই আর কি। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই রাখছি। আর সবাই আমার মার জন্য প্রে করো। আর শরীর আমারও বেশি ভালো লাগতেছে না, এত গরম প্রচণ্ড, আর ঘরে খাটাখাটনি, গাড়ির কাজ ঘরের কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেলাম। চলো রাতের কাজগুলো সারি, রুটি ভাজা, ভাত রান্না করবো না, রুটি ভাজবো, আর হচ্ছে একটু বড় মশাই আলু সিদ্ধ খাবে, আলু সিদ্ধ করে দেবো। এই হচ্ছে এগুলো কাজ। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you again. আগামীকাল আবার নিউ ভিডিও নিউ ব্লগ তোমাদের মাঝে তুলে ধরবো। Good night.